ইয়ামা ইয়ামা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি না ওই দর্জি থেকে একটু প্যান বাঁধছিলাম, এটা প্যানে ঢোকে বা শার্ট।
হ্যাঁ, কি হয়েছে? কই
মা, দুই বছর আগে শার্ট বাঁধছিলাম, তা বুতাম লাগে, বুতাম পিছনে।
জানু তো দৌড় দিকে
কান না আমার মান ঠেকতেছে, কইলো কইলো তুমি কইলো তুমি।
কে বলে চল কই আমি।
এই দর্জি সাহেব, তুই তো ছোট আগে লালগা ছিঁড়ে হয়ে যান তো।
এই জুতা কি সেলাই হারা যায়? হ্যাঁ,
আর কি প্যান বাঁধছে না মুদ মুকাম দে আগার জায়গা
এই আরে কি তাল নাই কে উল্টা হারা পড়া দিছে।
বাজে রে, ওর ভাই তাল গাছ আছে যে ওই তাল পাইব।
শালা কয় কি রে?
তাল গাছ থেকে খালি মিথ্যা কথা কয়, মগর তাল গাছ আছে আমার মা তাল পাইব। কি তা বানা দে
হ্যাঁ, কি তা বানা দেয়? উল্টা হারা দিছে, উল্টা হারা দিছে, কি তা বানা দিছে? এটা কেন? এটা যাইবো উমরা, এটা উমরা। এ ভাবি, এ ভাবি, এ কি পাগল জন্মাইছে আর আপনার?
হুম কন
আমি পাগল,
ও ভাই দেখেন না,
এই তুই যা, উমরা না গেদা, পাল্টা দিয়ে গেদা, পাল্টা গেদা।
আমি ন্যাংটা না।
ভাবি, এটা কি আপনারই সওয়াল না মেয়েছে সওয়াল? এ কি পাগল?
এই আমি কথা দে দর্জি শালা দর্জি কি কস? আরে আমার মায়ের চল।
এ ভাই দেখেন না,
আবার কি কয় দুজন কি পেমেন্ট জগতে ঢুকে আলাদা হে।
কি পাগল দেখছেন, দেখছেন কি পাগল,
মস্ত করে পাগল।
আমিও দেখলাম আব্বা বলে কয় দেবো।
কি পাগল। শালাকে প্যান্ট করবার দিছি, তাও হুনে যা বক বক শোধাই দেখে। শালা পাগল নাকি?
দেখেন এখন তো কিছু হরার নাই, পাগল ছাগল হয়েছে, এখন কি করবো?
আরে আম্মা তুই আমার কি বললি?
ও আপনি কি করেন?
দেখা তো হলো কিছু আলাদা ছিল, এত কিছু আরে না।
আরে তুই কি আসলে পাগল? এটা যাইবো উপরে আর এটা আসবে নিচে। শালা পাগল তোকে বাবা গো।
মারে কে মারে আমার এম কি বলে তো দোষ বানাবার মানে দোষ না বলে তো ধর।
তো কার বলে যাবো?
আরে এটা উপরে যাবো, এটা নিচে যাবো। শালা
আব্বাকে বাঁচাও।
আমার বেটা।
ও ওই দে, ওইটা মা আমার।
আরে হ্যাঁ হ্যাঁ তোর মা,
এ মা, এটা আমার আব্বা,
হট বোকা বোকা, এটা তো ভালো লাগে না।
মা। আরে বেটা মা রে, আইসো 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 বেটা রে।
এটা আমার মা।
এই তো তোমার মা।
আগে তাহলে ভালো আছিলেন, কি হয়ে দিলেন আপনার? কিছু হইবে পারবেন না।
আরে পাগল, এ রে শার্ট লাগা উপরে পরা নাকবো আর প্যান্ট নিচে পরা নাকবো।
আব্বা তাহলে ফিরে হয়ে দেন।
এই শালা তুই কাকা আব্বা কস, তোর তো আব্বা আছে। ভাবি ভাবি আপনার পাগলের বাইক নিয়ে যান, আপনি টাকা পয়সা দেন না যান।
আব্বা আমি আবার আসমানে।
পাগল কেন?